আজকে একটা ভীষণ হেলদি রেসিপি শেয়ার করব। অনেকেই আছে যারা ডিনার বা ব্রেকফাস্টে এই টাইপের রেসিপি পছন্দ করেন, তাদের কথা ভেবে এই চিলার রেসিপিটা আজকে শেয়ার করব। আর এই রেসিপি আগে আমার পেজে অনেক আছে, আজকে একটুখানি অন্যরকমভাবে বানিয়েছে। নমস্কার, আমি অন্তরা, আপনাদের চ্যানেল অন্তরা কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তাহলে চলুন আজকে এই রেসিপিটা স্টার্ট করে নিই। রেসিপিটার জন্য প্রথমে প্রচুর সবজি কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি নিয়ে নেবেন। আর এখানে এক বাটি মুড়ি নিয়ে নিয়েছি, মুড়িটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। মুড়িটা অবশ্যই জল দিয়ে ধুয়ে নেবেন। মুড়ির ভেতরে থাকে ইউরিয়া সার, এই সার মানে সারটা গুঁড়ো, এই সারটাকে অবশ্যই জল দিয়ে 2-3 বার ধুয়ে নেবেন। তারপরে একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, জারের মধ্যে ভেজানো ধুয়ে রাখা মুড়িটা দিয়েছি, 3 চামচ ওটস দিয়ে দিয়েছি, 2 চামচ সুজি দিয়েছি, দিয়ে খুব ভালো করে এটাকে একটু পেস্ট করে নেবো। ওটসটা কিন্তু খুব বেশি পেস্ট হবে না, খুব বেশি পেস্ট করার দরকারও নেই, জল দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নেবো। আর এই টাইপের খাবারগুলো শরীরের পক্ষে যতটা হেলদি, আর তারপরে বিশেষ করে বাচ্চারা তো একদম সবজি খেতে চায় না, তো বাচ্চাদের জন্য ভীষণ ভালো। আচ্ছা, এর মধ্যে একবার পেস্ট করে নেওয়ার পর আবার দিয়ে দিয়েছি টক দই, টক দই দিয়ে আর একবার ঘুরিয়ে নিয়েছি, নিয়ে একেবারে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এরপরে পেস্টটাকে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। আমি এখানে আজকে অনেক রকম সবজি নিয়েছি। বোলের মধ্যে নেওয়ার পর মিক্সি জার ধোয়া জলটাও দিয়েছি। দেখুন এরকম টাইপের, মানে থিকনেসটা এরকম হবে। আর এরপরে মিক্সি জার ধোয়া জলটাও দিয়েছি। ব্যাটারটা খুব বেশি ঘনও হবে না, খুব বেশি পাতলাও হবে না। এর মধ্যে একে একে মিশিয়ে দিয়েছি বাঁধাকপি, কাঁচা লঙ্কা দিয়েছি, পেঁয়াজ, ধনেপাতা, গাজর। আমি এই সবজিগুলো ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো ঘরে থাকা যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। মূলোর সময় মূলোও দিতে পারেন, ভালো লাগে খেতে। আর বাচ্চারা সবজি খেতে চায় না, যেটা বলছিলাম, বাচ্চাদের কিন্তু এইটা খাওয়ানো, সবজি খাওয়ানো এই একটা কৌশল। এরকমভাবে বানিয়ে টিফিনে দেবেন, বাচ্চারা কিন্তু খুশি হয়েই খাবে। আর এটা অনেক শরীরের জন্য হেলদি। ব্রেকফাস্ট বা ডিনারের জন্য এইরকম আইডিয়াল কিন্তু এই ধরনের ব্রেকফাস্ট মানে রেসিপিগুলো। অল্প একটুখানি নুন মিশিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী, দিয়ে দিয়েছি অল্প একটু হলুদ, আর দিয়েছি একটা ম্যাজিক মশলা। ম্যাজিক মশলা যদি আপনারা ম্যাগি না দিতে চান না দেবেন, একেবারেই অপশনাল। এটা যেহেতু আমি বাচ্চাদের জন্য বানাচ্ছি না, আমরা খাবো, সেই জন্য আমি মিশিয়েছি। এরপরে এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এরপরে গ্যাসের উপর একটা তাওয়া বসিয়ে দিয়েছি, খুব সামান্য একটু তেল দিয়েছি, সেই তেলটাকে চারপাশে ব্রাশ করে নিয়েছি। দেওয়ার পর এর মধ্যে ব্যাটার দিয়ে দিয়েছি। ব্যাটারটা দেওয়ার পর একটু ভালো করে হাতা দিয়ে দিয়ে চারপাশে স্প্রেড করে দিয়েছি। দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে এটাকে 2-3 মিনিট হতে দিতে হবে। বেশি তাড়াহুড়ো করবেন না, মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে ভাজতে হবে। যত মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে ভাজা হবে তত ধারগুলো ক্রিস্পি হবে, আর ওপরটা কি সুন্দর জালিদার হয়েছে দেখুন। এবারে আস্তে করে উল্টে দিয়েছি। আপনারা যদি মনে করেন একটা সাইড শুধু ভাজতে পারেন আর একটা সাইড আপনারা না ভেজে খেতে পারেন, কিন্তু আমার মনে হয়েছে একটু ভাজা, তো আমি একটুখানি অপর সাইডটা একটু ভেজে দিয়েছি। একটা অলরেডি ভেজে খাওয়া শুরু করে দিয়েছি, আর একটা ভাজা চলছে। এইভাবে পরপর করে সবগুলো ভেজে নিয়েছি। কেমন হলো আজকের রেসিপিটা অবশ্যই জানাবেন। ডিনার এবং ব্রেকফাস্টের জন্য একদম আইডিয়াল রেসিপি। আর এখন তো সবজির সময়, যথাযথ অনেক রকম সবজি দেবেন, দিয়ে বানাবেন। নিত্য নতুন রান্নার আপডেট পেতে অন্তরার পেজের সাথে অবশ্যই যুক্ত থাকবেন। আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে একটা নতুন কোনো রেসিপির সাথে।